আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, স্বাগত আজকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। আমি রুমি, রুমি সিম্পল লাইফস্টাইল থেকে বলতেছি। আপনারা যে যেখানে আছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আশা করি আমার ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা গৃহিণীর একটাই কাজ, নিজে ফ্রেশ হয়ে এসেই নিজের ঘর দুয়ারটা গুছিয়ে রাখা। ঘর দুয়ার গোছানো থাকলে, বিশেষ করে বিছানা গোছানো থাকলে মেয়েদের চোখের শান্তি, আমার তো মনে হয় মনেরও শান্তি লাগে। আর আমার ছোট্ট সংসার, এটাকে সাজিয়ে গুছিয়ে না রাখলে নিজের কাছে অনেক খারাপ লাগে। সকালে ঘুম থেকে উঠেই আমি বিছানা পরিষ্কার করতে গেছি এবং আমার ঘরের টুকুটাকি জিনিসগুলো আমি একটু হালকা করে মুছে নেব। এটা আমার প্রতিদিনের অভ্যেস। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এই কাজগুলো আমি আগে করে নিই, তারপরে রান্নাঘরে কাজ করতে যাই। আসলে আমাদের মেয়েদের জীবন মানেই তো এই সংসার। যারা চাকরি করে না, ঘরে থাকে, তাদের সারাদিন স্বামী, সন্তান, সংসার এগুলো নিয়ে বাঁচে থাকতে হয়। চাকরির চেয়ে কোনো অংশে এই কাজগুলো কম নয়। বাচ্চা সামলানো, সংসার সামলানো, সংসারের সমস্ত কাজ একা এক হাতে করা, এটা সব মেয়েরাই পারে। তবে যারা ঘরে এগুলো কাজ করে, চাকরি করে না, তাদের জন্য এটা চাকরির মতো। চাকরির যে কোনো অংশেই একজন গৃহিণীর কাজ কম থাকে না। তো বন্ধুরা, সবাইকে আমার ভিডিওতে স্বাগত। আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি রুমি, রুমি সিম্পল লাইফস্টাইল থেকে বলতেছি। আমার ভিডিওর অংশ কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যাবেন। আর আমার ভিডিও যদি একটু হলে আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখে শুরু করবেন। আশা করি আমার ভিডিওর কোনো না কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এই প্ল্যাটফর্মে আমি একদমই নতুন। আমার ছোট্ট রুম, আমার ছোট্ট রুমে শুধু একটা খাট আর ওয়ার্ডরোব, তাছাড়া অন্য কিছু রাখার মতো জায়গা নেই। যতটুকু জায়গা আছে নিজে চলাফেরা করতে হয়। আমার ছোট্ট একটা সংসার। এটা ছেলের রুম, ছেলের রুমে একটা খাট, একটা চেয়ার এবং একটা ড্রেসিং রেখে দিয়েছি, কারণ আমার রুমগুলো অনেক ছোট ছোট, এখানে খুব বেশি জিনিস রাখা যায় না। যতটুকু আছে এতেই আমি অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। দামি ফার্নিচার সাজিয়ে রাখাটা বড় কথা নয়, বরং অল্প কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখাটাই বড় কথা।
আল্লাহ যেভাবে রেখেছে তাতে আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া। সবাইকে অনেক অনেক আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করব আমার পরিবারে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে থাকতে, এতে করে আমার ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আমার ছোট্ট মেয়ে আয়েশা, আমি কাজ করতেছি আর আমার পাশে পাশে ঘুরঘুর করতেছে। আল্লাহর রহমতে আমার একটি ছেলে একটি মেয়ে। ফ্রিজ দুইটা সবসময় পরিষ্কার রাখি, নইলে ধুলোবালি পড়ে থাকে আর দেখতে একদম ভালো লাগে না। যতটুকু পারি সবসময় করার চেষ্টা করি। এভাবেই শুরু হয় প্রতিটা গৃহিণীর সকাল। প্রতিটা মেয়েই যেন এভাবে তার প্রতিটা সকাল শুরু করে। আল্লাহ প্রত্যেকটি মেয়ের জীবনে সুখই লুকিয়ে থাকে এই সংসারে। এই সংসারের মাঝেই মেয়েদের জীবন। এভাবে প্রত্যেকটা মেয়ে তার জীবনে সুখ খুঁজে নেয়। এই সংসারগুলোই আমাদের সব কিছু, আমাদের জীবনে সুখ দুঃখ সব কিছু মিশে থাকে এই সংসারের মাঝে। তো আমার সকালের কাজগুলো আমি একটু হালকা হাতে সকালে যেগুলো করি, ঘর দুয়ার পরিষ্কার করে চলে আসছি রান্নাঘরে। তো দুপুরের জন্যে আমি আজকে রান্না করব খিচুড়ি, ব্রয়লার মুরগি। এই ব্রয়লার মুরগি এখন আমি একটা করে নিয়ে আসি বাচ্চাদের চিকেন ফ্রাই খাওয়ার জন্য। বাচ্চাদের চিকেন ফ্রাই বেঁচে দিলে বাচ্চারা খেয়ে নেয়। তবে এমন একদিন আমার জীবনে গেছে, এক টুকরো মুরগির মাংসের জন্য আমাকে দিন গুনতে হয়েছে। হ্যাঁ, এই কথাগুলো সত্যি। হয়তো সোশ্যাল মিডিয়ায় বলা এই কথাগুলো ঠিক না, তবুও আমি আমার জীবনে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, সেই দিন আমার অতিক্রম করে চলে আসছি, সেটা ছিল আমার অতীত। বর্তমান জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে। তবে অতীত ভুলে যাওয়া, অতীত ভুলে যেতে আমি পারি না। অতীত ভুলে যাওয়া আমার পক্ষে কখনোই সম্ভব না। অতীত আমি সবসময় মনে রাখি। অতীত মনে রেখেই বর্তমান পথ চলা। অতীত ভুলে গেলে বর্তমান কিভাবে ভালো থাকবো? অতীতকে মনে করলে মনে মনে হয় যে আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। সত্যি কথাই, এখন যেন ব্রয়লার মুরগি একটা বিলাসিতার মতো হয়ে গেছে। আর এমন একদিন দিন গেছে এক টুকরো ব্রয়লার মুরগির জন্য, এক টুকরো ব্রয়লার মুরগির পিসের জন্য আমার দিন গুনতে হয়েছে। মনে হয়েছে একটা ব্রয়লার মুরগি আনলে কতদিন পর যেন আমার ঘরে নিয়ে আসলো, এরকম একটা ভাব হয়েছে। আল্লাহর রহমতে সেই দিনগুলো আমার পার হয়ে আসছে।
আমি এখানে ব্রয়লার মুরগি দিয়ে বাচ্চাদের জন্য একটু খিচুড়ি রান্না করব। মাশাআল্লাহ, আমার ঘরে খিচুড়ি সবাই পছন্দ করে। আমার ছেলে মেয়ে, আমি এবং আমার বর সহ। খিচুড়ি রান্না করলে কারো কোনো কথা নেই। সাথে যে একটু সবজি দেই তাহলে তো আমার বরের আর কোনো কথাই নেই। তো আমি মুরগির মাংসটা মশলা দিয়ে কষিয়ে নিছি। মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে সমস্ত মশলাই আমি দিছি, দিয়ে আমি মুরগির মাংসটা কষিয়ে নিছি। আর এখানে দুই পিস আলু আমার বাচ্চাদের জন্য ভেজে নিয়ে দিয়ে দিলাম। বাচ্চারা একটু আলু খেতে পছন্দ করে। আর অন্য কোনো সবজি এখানে দেব না, আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন। তো আমি এভাবেই খিচুড়ি রান্না করে নিব। আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পরিবারে জয়েন হয়ে আপনারা থেকে যাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইকের কারণে আমার ভিডিও সবার মাঝে ছড়িয়ে যাবে। হয়তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করতে পারবো আপনার আপনাদের ভালোবাসা পেলে। আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছিল। আর বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় খিচুড়ি খেতে সবারই তো আমার মনে হয় ভালো লাগে, আমাদের তো বিশেষ খুব ভালো লাগে। বাইরে যখন বৃষ্টি হয় তখন আমি বেশিরভাগই খিচুড়ি রান্না করি। আর এমনি নর্মাল সময়েও আমাদের ঘরে সকালের নাস্তা খিচুড়ি হিসেবে রান্না করা হয়। আর বাইরে যখন বৃষ্টি হয় তখন তো কোনো কথাই নেই, তখন গরম গরম খিচুড়ি হলে পরিবারে আর কারো কোনো কথা থাকে না। সকালে গরম গরম খিচুড়ি এই বৃষ্টির ভিতরে সবাই অনেক মজা করে খেয়েছে। ভাইয়ারা, বোনরা, আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের মাঝে আমার নতুন নতুন ভিডিও দিতে পারবো। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও বানানোর প্রেরণা জাগায়। আশা করি আমি আস্তে আস্তে আপনাদের মাঝখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, যদি আপনারা একটু কষ্ট করে আমার পাশে থেকে যান, একটু সাহায্য করেন। আপনাদের ভালোবাসা পেলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে হয়তো বড় করতে পারবো। প্লিজ আপুরা একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবারের কাছে শেয়ার করে দিবেন। খিচুড়িটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর গরম গরম খিচুড়ি, একতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, বাইরে বৃষ্টি পড়তেছে, অনেক মজা করে বাচ্চারা খেয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।